বান্দরবান মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সদস্যদের মাঝে ঈদুল আজহা উপলক্ষে ঈদ উপহার বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। রবিবার ১৬ জুন বান্দরবান সদর উপজেলা পরিষদ হলরুমে জেলা প্রশাসন, বান্দরবান পৌরসভা ও সদর উপজেলা পরিষদ বান্দরবানের আয়োজনে সদর উপজেলা নির্বাহী অফিসার উম্মে হাবিবা মিরাই সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি Bir bahadur উশৈসিং এমপি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল কুদ্দুস, বান্দরবান পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম, জেলা পরিষদের সদস্য মোজাম্মেল হক বাহাদুর সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ৪০০ জনের মাঝে ১০ কেজি করে চাউল বিতরণ করা হয়।